আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে রেস্টুরেন্টের মতোই স্বাদের চিকেন momo recipe. ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই খুব সহজেই এই মোমোগুলো তৈরি করে নেওয়া যায়। আর এই মোমোগুলো খেতে এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করলে রেস্টুরেন্ট থেকে আর বেশি দাম দিয়ে কিনে খেতেই চাইবেন না। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। চিকেন মোমো তৈরি করার জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিচ্ছি। পানি একবার অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই do normal রুটি পরোটার ডো থেকেও কিছুটা টাইট ফিট হবে। এক কাপ আটার এই ডো তৈরি করতে আমার পানি লেগেছে 1/4 কাপ পরিমাণ। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। মেশানোর পরে দেখুন ডো কতটা সফট হয়েছে। এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে ডো একেবারে ড্রাই হয়ে যাবে না, একদম সফট থাকবে। এবার চিকেনের পুর তৈরি করার জন্য মুরগির বুকের এক পাশের হাড় ছাড়া মাংস নিয়েছি। এখানে প্রায় 200 গ্রামের মতো মাংস রয়েছে। এগুলো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে ছুরির সাহায্যে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও কিমা করে নিতে পারেন, তবে ছুরির সাহায্যে কিমা করলেই খেতে বেশি টেস্টি হয়। চিকেনের দানাদার ভাব থাকে। সবগুলো কিমা করা হয়ে গেছে। এখন একটা বলে নিয়ে নিচ্ছি। এবার চিকেনের সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ সয়া সস, স্বাদ মতো লবণ। সয়া সসের লবণ দেওয়াই থাকে, অতএব বুঝে শুনে লবণ অ্যাড করবেন। 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লেবুর রস। চিকেন মোমো তৈরি করার পরেও চিকেনের সফটনেস যেন বজায় থাকে সেই জন্য এর সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ গরম করা তেল। তেলের সাথে কয়েকটা আস্ত জিরা দিয়েছিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, চিকেনের পুর একেবারে রেডি। এখন সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকেই যে do ready করে রেখেছিলাম, দেখুন 20 মিনিট পর আরও অনেকটা সফট হয়েছে। এখন ডো একটা বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি নর্মাল রুটি পরোটার মতো করেই তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্লাসের সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি যে কোনো বয়ামের মুখা দিয়েও করে নিতে পারেন, অথবা ছোট ছোট করে রুটিও তৈরি করে নিতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে একটা রুটি বোর্ডে নিয়ে নিচ্ছি।
এবার রুটির মাঝখানে 1 চামচ পরিমাণ চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এখন রুটির এক পাশ তুলে আরেক পাশের সাথে এইভাবে মিল করে দিচ্ছি, মাঝখানে সামান্য চাপ দিয়ে সিল করে দিচ্ছি। এরপর এক পাশে এইভাবে ভাঁজ ভাঁজ করে দিচ্ছি, তিনটে ভাঁজ দিয়েছি। দেওয়া হয়ে গেলে অপর পাশেও একইভাবে এরকম ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখুন কত সহজেই চিকেন মোমো তৈরি হয়ে গেল। আমার কাছে এটাই সহজ মনে হয়েছে, এই জন্য এই ভাজি তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার ভাপ দেওয়ার জন্য একটা স্টিমার নিয়েছি। স্টিমারে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে ভাপ দেওয়ার পরে খুব সহজেই তুলে নেওয়া যাবে। এবার স্টিমারে একটা একটা করে momo দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ ভাপ পাওয়ার পরে মোমোগুলো কিছুটা ফুলে যাবে। সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার মোমোগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটা বোল বসিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। পানির বলক এসে গেছে, এখন এর উপরে মোমোর স্টিমার বসিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু হাই রেখে রান্না করে নিব প্রায় 10 থেকে 15 মিনিট। এবার মোমোর সাথে পরিবেশনের জন্য চিলি অয়েল তৈরি করে নেব। এর জন্য ছোট একটা বাটিতে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ সাদা তিল, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ একেবারে বলক আসা গরম তেল। সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলো একেবারে ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। অন্য বাটিতে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ সয়া সস, 1 চা চামচ পরিমাণ লেবুর রস, হাফ চা চামচ পরিমাণ সাদা তিল। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন মোমোর সাথে পরিবেশনের জন্য চিলি অয়েল একেবারেই রেডি। এবার আগে থেকেই যেই momo 10 থেকে 15 মিনিটের জন্য ভাপে দিয়ে রেখেছিলাম, দেখুন একেবারেই হয়ে গেছে। আঙুল দিয়ে চেক করে নিচ্ছি, দেখুন আঙুলের সাথে কোনো রকম আঠা আঠা ভাব লাগছে না। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই মোমোগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।